আজকে এতগুলা মাছ যে আমি মারেছি, আপনাদের ভাইয়া নাই বাড়িতে, ওই আইসা যে কি খুশি হবে এই মাছ দেখে। বৃষ্টির ভিজে এই মাছগুলো মারতে লেগে আমার দেরি হয়ে গেছে রান্নার। তো কি করা, এই মাছগুলো কুটে বাইসে ভালো করে ধুয়ে টুয়ে লেগে যখন রাঁধতে যাবো। একলা একলা মানুষ, কি করবো, বেলা হলে তো কোনো সমস্যা নাই, বাড়ির মানুষই খাবো। তো বন্ধুরা, এ তো পাকা কুমড়া দিয়ে আর নিজের হাতের চিংড়ি মাছ মারা, এগুলা দিয়ে আমি আজকে ঝোল করব। বাবা, শক্ত কত! ওরে আল্লাহ, ওরে আটকে গেছে যে, এত শক্ত হয় পাকা কুমড়া। আল্লাহ, কাটেছি বাবা। উফ, খালি বিচি হয়ে আছে। এই তো প্রথমে আমি জাল মাছগুলো ভালোভাবে কষাই নিব। এই তো ভালোভাবে আমি মশলাটা কষা নিব এবার। তো এবার আমি চিংড়ি মাছগুলো সব দিয়ে দিব। তো আপনারা হয়তো মনে করবেন যে আপু এগুলা কি লাড়ছে আর কি তরকারি দিবে। আমরা গ্রামের ভাষায় বলি ভাজনা, পেঁয়াজের ভাজনা। তো আমরা ঝোল করার সময় এই জিনিসটা তরকারি দিয়ে একটু তরকারি দিলে বেশি স্বাদ লাগে। তো আমার চিংড়ি দিয়ে কুমড়া রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আমার রান্নাটা কেমন হয়েছে।